শুন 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 কুড়ি আয়, কি করে যাচ্ছিস তুই? কেন
হ্যাঁ
কার সাথে কথা কইস? বস।
কি হলে বাল?
ভালো আছিস রে ভালো দা?
হ্যাঁ হ্যাঁ ফোন করলুম তা বাল।
হ্যাঁ, কি করে দিচ্ছিস ক? কাজ কামাই নাই? কাক কাক কত
তা মাইয়ে
মাইয়ে এক তোর আমার মাইয়ে ফেলকা, তুই কতদিন বিয়ে করলু?
এক কালকে কালকে তোকে দেখালুম বাল, গেলু কি না বিয়ে করার সময়।
গেলু না নে তা ক, কত টাকা কামালু লকডাউন কেন?
লকডাউনত তো কাল কাজ কামাই নাই। এখন অডি অডি বুগাট্টি
কি কইস?
কি বলে কই?
ওডি বিয়ে বুকেটি কত টাকা খরচ হয়েছে?
হ্যাঁ হুম ওই অডি কেন মধ্যে কতলা এক করোড়, বুগাট্টি কেন সাত করোড় কি আট করোড় নিচে আছে। উনি বলে ল্যাম্বরগিনি কিনছে, শালা বোকা চোদা, ঠেলা দেখে ব্যবসা বলছে আর ল্যাম্বরগিনি কিনবে।
ফুসুর ফুসুর কি করিস?
হ্যাঁ তুই তো শালা ভাগাল নাম্বার ওয়ান রে, ফুসুর ফুসুর বলে কি করিস বাল ফাড়া।
আরে ফুসুর ফুসুর ভা ভা কিছু ফুসুর ফুসুর না কর, বুঝছিস তো? যা খাবো ওখানে খুলে মিলে করবো, বুঝছিস তো?
হুম
মিও নাকি কম নাকি নিয়ে ভাগার ভাগার করবে, তাকে মিও ভাগার ভাগার করি কি বলছে? আমি নিয়ে যে এখানে মাল ঝাড়ু মাল নিয়ে এখানে আজকে শেষ করে দিন। আজকে ইনার যে ভাগার ভাগার কান বন্ধ করে দিন আজকে। সারা উনি নিজে রিক্সা চলি বেড়ায় আর ওডি আর লাম্বারগিনি মারাইছে, হইছে বিয়ে বলে কালকে বলে বিয়ে করলে বাড়ির যে ফ্যামিলি কে আর ইনিয়ে আর
দেখ কি ফুসুর ফুসুর নাগাচ্ছেন ভাগাড়ু নাম্বার ওয়ান।
আরে না করং রে, কোটে আর করং বাল ওর করে ফুসুর ফুসুর করং। তো তোকে আর কি নুকিয়া গেল কত তুই বাল বড় লোক মানছি।
দে তো মোবাইলটা দে, মোর মোবাইলটা নিয়ে গিয়ে না আইসি।
এটা বি কতদিন কিনলো আইফোনটা?
না এই যে ভালো নকতে এক সপ্তাহ হল, এক সাল
মাপে এক সাল।
এক সাল দে, এক সাল নয়।
ও সরি, মোবাইলটা করে থেকে নিল?
সরি সরি সুর হ্যাঁ নয় সুর করি বলে আনলাম দেখতো। আর নয়া কিনছুম নয়া এক লাখ ছয় হাজার
কত দিয়ে কিনলো? এক লাখ ছয় হাজার। তুই দিনে কয় টাকা কামাতে বাল?
দিনে পঁয়ষট্টি লাখ।
পঁয়ষট্টি লাখ। তোর কয়খান গাড়ি আছে কত?
হ্যাঁ আচ্ছা পাঁচখান কি ছয়খান
মুইও ফিরে কম কত? মোর মোর আন্ডারে তো মমতা ব্যানার্জি কাজ করে কোচ, ঘর মুজামুজি।
কি ঘর মুছে মুছি।
তুমি না ওদিন শুলুম তুই বলে কোন বলে একটা বুড়ে বলে আর একটা হসপিটাল পাঠিয়ে দিছিস।
হ্যাঁ রে ভালো ও ঠেলা কেন গাড়ি কেন নোটের করলুম বুকের টিকে না নেই উনি ঠেলা কেন আর বাল দেখি নিয়ে ঝুনার পর পট্টাটা করি বাম।
হ্যাঁ ঠেলা আমার ওটা ধরলু, ওইটা বুকেটি কেন ঠেলা তরে তো তুলি।
হুম
তুইও যে মাল রে, এমনি এত কয় না বুঝছিস তো, ভাগাড়ু দে। তা
তোর আর এমনি না কয় ভাগাড়ু নাম্বার ওয়ান বাল সিরিয়া।
ওইলে বাদ দে বুঝছো, ওইলে বাদ দে।
মমতা বলে তোর বাড়িতে কাজ করে, তা তুই এটা সেখানে বসিতে।
আরে কোচকে রে, একবার মাঝে সাঝে অল্প আমার গা খন ঘুরম বুঝছিস তো। এটা গা আছে না, নিজস্ব নিজস্ব মনে হয় না, ফিলিং একটা কেমন লাগে না বাড়িতে এনি টাইম থাকে। মুই তো বাল মুতির যাং দুবাই, হাগির যাং মুম্বাই, চায়না তো মই ইয়েও, কিন্তু চায়না তো আমি চা খাওয়ার যাং।
হ্যাঁ মুদ বেড়ে যায় না, মুতি মুতি যাইস দুবাই।
না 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 না, মোর তো নিজের ফ্লাইট আছে।
তুই এত ভাগার ভাগারটা পেরে না দুবাই যাইতে না আগে এক দুই দিন কি তিন দিন, দুই দিন তুই মুখ চিপি ধরে থাকিস।
আরে তুই বুঝবো রে, পয়সা থাকলে আছে না বাড়িতে ইয়েটা আছে না, না কন্ট্রোল করা যায় বুঝছিস তো।
হম
পয়সা দিয়ে আর যত যন্ত্র মন্ত্র বানিয়ে দিচ্ছি ভালো পাটা নয়।
বাল ফাটা যন্ত্র মন্ত্র বানাইছে।
আরে ওই জেলে কথা বাদ দে। আর চায়না চায়না মুই ইয়ে চা খাওয়ার যাং সকাল সকাল চায়না।
চা খাওয়ার যাইছে মুখে তো রাখাবো।
হ্যাঁ লন্ডন চুল গাড়ি যাই মারা লন্ডন।
লন্ডন নাকি লন্ডন কয়, ওটা চুল কাটিস দেখ দিয়ে কি মনে করিস কম? হ্যাঁ, দা তুই করে করে চুল কাটি কত?
মুই জাপান যাং দাড়ি কাটির না, মোস কাটির যাং আমেরিকা।
জাপান জাপান আশা বললে কি আবুল মিস্ত্রি চিনি নে?
হ্যাঁ,
হ্যাঁ, চায়না আবুল মিস্ত্রি চিনি নে জাপানত?
ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, উনি ধরো সেই কাজ করে আরো।
হুম, ইয়ে ঠেলা বানাই।
হ্যাঁ, ঠেলা না মানে রে আবুল মিস্ত্রি চিনি না, যে ইয়ে যে মানে যে আরো কিছু যে পার্সোনাল কাজ যে করে এরকম নেই।
ও হো, হুম হুম, বুঝছো বুঝছো, হ্যাঁ হুম,
হ্যাঁ, মানচিনি নেকটিন সেকটিন বানায় যায় আরো, বুঝছিস তো? বুঝিস তো বুঝছিস তো? আর আমার ফিরোজ টাবির করে
হ্যাঁ, ভাড়ু স্কুল গেছে,
স্কুল গেছে। আমার আমার আগের যুগে স্কুলে ছিল না, আর আমার যুগে বলে স্কুল এখানে না, ইংলিশ স্কুল এখানে কোষ।
তাহলে হলো ইংলিশ স্কুল।
হলে এত দুঃখের কথা কম করে কই, দুঃখের কথা কইলে এরা বহুত হয় লাই কষ্ট এখানে।
হ্যাঁ
আগত তো আমার বাবা লাগে কষ্ট হয় না, আর ফিরোজটা বলে কাজ স্কুল পড়ে বলে। আগে যুগে তো আমার স্কুলেই ছিল না, ছিল কি ছিল না?
না পাল এই শালা মানসিটি কোন মানসিটা যে স্কুল খুলে?
না আমার সাথে আমার কতদিন জন্ম নিছি দুই হাজার দুই হাজার দশত মনে হয় না আমার জন্ম না,
আর দুই হাজার একুশ, হ্যাঁ
দুই হাজার একুশের জন্ম আমার। সেটা না স্কুলেই ছিল না এলা দুই
হুম, দুই হাজার বাইশতে স্কুলটা খুলি লাগায়।
স্কুল। হ্যাঁ, আমাদের এলা তো কত দু পঞ্চাশশো কত সাল চলেছে এগুলা।
হুম,
হ্যাঁ, এগুলা আর কি কম দুঃখের কথা, বুঝছিস তো, কোয়া যায় না। হ্যাঁ, থাকিস তা, বুঝছিস তো? আমি গেলুম, মোর মাইয়েরা মোর বিয়ে তো হয় না, এলা মাইয়ের তাও কম বুঝলো, মাইয়েটা মানে অপেক্ষা করেছে। না ভালো।
গেল শালা ভাগাড়ু চামারটা আসিয়ে খালি ভাষণ মারে বোকা সুদা। মমতা বলে অন্য বাড়িতে বলে কাজ করে বলে ঘর মুছে মুছি, আর বলে উনি যায় বলে লন্ডন বলে ইয়ে চুল কাটি নিয়ে ভাষণ দেখছিস তো শালার, এখন বাইক নিয়ে বাড়ি আর ভাষণ মারে উনি।